আশা করি ভালো আছেন। আমি নতুন একটি ইউটিউবার। লাইভটি বহুত দিন পর লাইভটি চালু করলাম। দেখতে পাচ্ছেন লাইভটি যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। লাইভটি যে যেখান থেকে দেখতেছেন সকলেই কমেন্ট করেন। কমেন্ট করেন যে যেখান থেকে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে যান সকলেই। এই আমাদের প্রবাসীদের বিছানা দেখতেছেন, এই যে বিছানা পত্র, আরো অনেক কিছু আছে। কমেন্ট করেন যে যেখান থেকে দেখতেছেন লাইভটি। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, সরাসরি ভিডিওটি দেখতেছেন, সকলেই কমেন্টে জানিয়ে দেন যে যেখান থেকে দেখতেছেন। সকলেই শেয়ার করেন, শেয়ার শেয়ার করেন। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন সকলেই লাইভটি যুক্ত হন। সকলেই কেমন আছেন কমেন্টে বলে যান। আশা করি সকলেই ভালো আছেন।